৫০০ থেকে ৬০০ টাকা প্রতিদিন ইনকাম করার সেরা সাইট হচ্ছে সেলফ অ্যাফিলিয়েট অ্যাপস, ঠিক আছে? আপনারা যারা সেলফে অনলাইনের মাধ্যমে ঘরে বসে প্রতিদিন ৫০০ থেকে ৭০০ টাকা ইনকাম করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যারা এই ভিডিওটা A to Z continue করবেন, তারা আপনারা জানতে পারবেন কিভাবে ঘরে বসে হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতিদিন ৬০০ থেকে ৭০০ টাকা ইনকাম করা যায়। আপনারা এই অ্যাপসের মাধ্যমে mobile recharge, drive pack, online shop, reselling shop, product vendorship, ঠিক আছে, এই যে দেখুন অনেকগুলো কিন্তু এখানে ওয়ে আছে ইনকাম করার জন্য। আপনারা এই প্রত্যেকটা সাইট থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলতেছে। আপনারা যারা এই ভিডিওটা A to Z ধৈর্য সহকারে এক সেকেন্ডের জন্য স্কিপ না করে A to Z দেখবেন, তারা এই ভিডিও দেখার পর পর থেকেই আপনারা ইনকাম করতে পারবেন। তাই আর বেশি কথা বলতে চাচ্ছি না। আপনারা যারা আমার নতুন অডিয়েন্স, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Thank you so much. চলুন শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোর থেকে সেলফ অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন সেলফ অ্যাপসের আপনার লোগোটা। এখন আমি অ্যাকাউন্টে লগ ইন করে নেব, ঠিক আছে? যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিব। আপনারা লিঙ্কে ক্লিক করে আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। আমার অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। আমি অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব, অথবা মোবাইল নাম্বার দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। আমি অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আমার এখানে 4 ডিজিটের গোপন পিন নাম্বারটা চাচ্ছে, আমি ওখানে এটা দিয়ে দেব। আমার গোপন পিন নাম্বার দেওয়া শেষ। যখন আমি প্রবেশে ক্লিক করব, এটাতে ক্লিক করার পর আমাকে কিন্তু সরাসরি অ্যাপসের ভিতরে প্রবেশ করে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ওদের একটা ক্লাস হবে আজকে, এটা এখানে শো করাচ্ছে। আজকে গুরুত্বপূর্ণ নোটিশ, একাধিক নোটিশ দেখতে ডানে বামে স্ক্রল করুন। যেভাবে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন। আজ রাত ৯টা ৩০ মিনিটে সুপার ডিলার বিজনেস প্রজেক্টের বিস্তারিত নিয়ে সেমিনার আয়োজন করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে কাজ করবেন A to Z কিন্তু ওরা এখানে বলে দিয়েছে, মানে ওই ক্লাসের মাধ্যমে আপনাকে বলে দিবে। জাস্ট আমি ওদিকে যাচ্ছি না, অ্যাপসটা আপডেট যাচ্ছে, আমি পরে করব।
ওদের গ্রুপে আপনারা যুক্ত হয়ে নিতে পারেন। আমি যুক্ত হচ্ছি, স্কিপ করে আমি আসতেছি। আমি আবার হোম পেজে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে বিষয়টা আপনাকে আমি দেখাইছিলাম, আপনি যদি একটা বাজারের মধ্যে ছোট্টখাট্ট যদি একটি দোকান দেন, ঠিক আছে, দোকান দিয়ে আপনারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে প্রতিদিন 400 থেকে 500 টাকা হলেও ইনকাম করতে পারবেন একদম ইজিলি। কিভাবে আপনাকে আমি বলে দিচ্ছি। আপনারা মোবাইল রিচার্জে চলে আসবেন। মোবাইল রিচার্জে চলে আসার পর এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। জাস্ট আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, 11 সংখ্যার, 2 4 6 8 10 11 11। এখানে যদি আমি প্রতিদিন 5000 টাকা মোবাইল রিচার্জ করি, 5000 টাকা যদি আমি মোবাইল রিচার্জ করি গ্রামীণ সিমে, এখানে আপনার প্রিপেইড বা পোস্টপেইড এটা সিলেক্ট করবেন, পরের ধাপে যাবেন, ঠিক আছে। এখানে যদি আপনি 5000 টাকা মোবাইল রিচার্জ করেন তাহলে কিন্তু আপনার 50 টাকা কিন্তু এখানে আপনি একটা ক্যাশব্যাক পাবেন। তাহলে দেখুন, এভাবে যদি আপনারা নির্দিষ্ট পরিমাণ রিচার্জ করেন তাহলে কিন্তু আপনারা 100 টাকাতে 1 টাকা করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। যদি আপনার বিকাশের দোকান থাকে বা যে কোনো একটা মানে ওয়ে থাকে, ঠিক আছে, আপনারা ওখান থেকে একটা ইনকাম করতে পারবেন। এখন আর একটা বিষয় আপনাকে আমি বলতেছি, কারণ একটা বিষয় নিয়ে যদি পড়ে থাকেন তাহলে কিন্তু আপনার হবে না। এখন মূল বিষয়টা হচ্ছে আপনার মানে যে কাজটি করতে হবে, অনলাইন শপে আমি ক্লিক করলাম। অনলাইন শপ, এখানে অনেকগুলো কিন্তু প্রোডাক্ট আছে, হাজার হাজার প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যদি আপনারা সেল করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা ইনকাম হবে। আমি একটা প্রোডাক্টের উপর এখন ক্লিক করব। এই যে এই প্রোডাক্টটার দাম 1800 টাকা, জাস্ট উদাহরণস্বরূপ আপনাকে দেখানোর জন্য। আপনি যদি প্রতিদিন দুইটা প্রোডাক্ট সেল করেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা ভালো কিছু একটা বেনিফিট পাবেন। এখন আমি বিস্তারিত যদি ক্লিক করি, তারপর এখানে কিন্তু এখানে ডিটেলসটা শো করবে। এখানে কিন্তু ওদের প্রোডাক্ট মজুদ আছে 5554টা, আর এখানে কিন্তু ডিসকাউন্ট দিয়ে মূল্য 1800 টাকা। প্রোডাক্টটি সর্বোচ্চ আমরা বিক্রি করতে পারবো 2900 টাকা, ঠিক আছে। ডেলিভারির সময় আপনি অর্ডার করবেন, 4 দিনের মধ্যেই আপনারা ডেলিভারিটা পেয়ে যাবেন। সময় মতো ডেলিভারি 95%। এখানে আপনারা এগুলো পড়ে নেবেন, তাহলে অনেক বেশি ভালো হবে। এখন যদি আপনারা অর্ডার করতে চান এবং কত টাকা আপনার কপি হবে, মানে লাভ হবে বা প্রফিট হবে, আপনাকে আমি A to Z বলে দেব। এখন আপনারা একটা পেজ খুলে বুস্ট করতে পারেন। বুস্ট করার জন্য আপনাকে এটা কপি বাটনে ক্লিক করবেন। তারপর প্রোডাক্টগুলো আপনারা কি করবেন, প্রোডাক্টের উপর ক্লিক করে এগুলো আপনারা সেভ করে নিয়ে যদি বুস্টিং করেন তাহলেও কিন্তু আপনারা এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। এখন আমি অর্ডার করুন বাটনে ক্লিক করলাম। এখন এখানে বিক্রয় মূল্য প্রতি আইটেম কত টাকা, 2900 টাকা। আপনার আয় প্রতি আইটেমে 1100 টাকা। দেখেন আপনি একটা প্রোডাক্ট বিক্রি করে 1100 টাকা কিন্তু আপনারা লাভ করতে পারবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন অতিরিক্ত আয়, ঠিক আছে, এটার উপর তো যদি আপনি ক্লিক করেন, এই যে আপনার প্রোডাক্টের মূল্য কত টাকা, এখানে সাইজ আছে, কালার আছে। যদি আপনি প্রতিদিন এরকম প্রোডাক্ট দুইটা সেল করেন তাহলে কিন্তু এখানে আপনার ইনকাম 2200 টাকা। যদি আপনার তিনটা করেন তাহলে কিন্তু 3300 টাকা, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, মানে হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন যদি আপনারা ধৈর্য সহকারে কাজগুলো করেন। যদি আপনারা পরিশ্রম না করেন, পরিশ্রম না করলে কিন্তু সফলতা এমনিতে এমনিতেই আসে না ভাই, এটা মাথায় রাখবেন। পরিশ্রম কখনো বৃথা যায় না, এ কথাটা মাথায় রাখবেন। পরিশ্রম করবেন নিরলসভাবে, অক্লান্ত পরিশ্রম করবেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই পরিশ্রমের ফল পাবেন। তারপর এখানে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা, জেলা, ফোন নাম্বার দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পর আপনার অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। তাহলে কিন্তু আপনারা এখান থেকে অর্ডারটা করতে পারবেন এবং অর্ডারটা যখন ডেলিভারি হয়ে যাবে তখন আপনার অ্যাকাউন্টে আপনার যে কমিশনটা এটা কিন্তু অটোমেটিক চলে আসবে। Thank you so much. আশা করি আপনাদেরকে আমি বোঝাইতে পারছি। আজকে মূলত দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, তাহলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। এবং ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন, কেউ যদি সেলফে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাকে A to Z support দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আশা করি অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষদের কাছে, তারাও যেন মানে ইনকাম করার একটা সুযোগ পায়। Thank you so much, ধন্যবাদ।